প্রকৃতির প্রতি ভালোবাসা আলাদা একটা জিনিস, তাই যারা প্রকৃতিপ্রেমী তারা আসলেই প্রকৃতির দৃশ্যগুলো দেখতে ভালোবাসে এবং সেটা অনেক ভালোভাবে উপভোগ করে। তো আসসালামু আলাইকুম, আমি পিন্টু। তা আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে কত সুন্দর ধান ক্ষেত, যেটা দেখলে আসলেই মনটা জুড়িয়ে যায়। সত্যি কথা বলতে আসলে বাংলাদেশের বেশিরভাগ স্থানেই নিচু স্থানেই ধান ক্ষেত দেখতে পাওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে একটা নতুন একটা ভিডিওতে, যেটা দেখেন রাস্তার দুই পাশ দিয়ে আমরা বয়ে চলছি এবং দুই পাশে কত সুন্দর ধানের ক্ষেত, যেটা দেখতে আসলে অনেক মনোমুগ্ধকর। তো ধান ক্ষেতটা দেখতে কারোই না ভালো লাগে বলেন। তো বিশেষ করে আমার এই মাঠের ভিতরে আসার একটা উদ্দেশ্য এই প্রকৃতিটা ভালোবাসা, পছন্দ করা। তা আমার আসলে এই জায়গাটা আসলে কেন জানি অনেক প্রশান্তি লাগে এবং অনেক ভালো লাগে, যার কারণে আমি মাঝে সাঝে এখানে আসি এবং এই প্রাকৃতিক দৃশ্যগুলো অনুভব করি। গ্রামের রাস্তা দেখেন, কাদা পানি হয়েছে তো সেজন্য একটু কাদা কাদা ভাব। তো এখানে অনেক মানুষ আছে, এখানে প্রকৃতিটা এনজয় করে। দেখতে আসলে অনেক মনোমুগ্ধকর দৃশ্য। প্রাকৃতিক যে অবস্থান কতই না সুন্দর দেখেন। এসব জায়গায় আসলেই ভালো লাগার একটা জায়গা, তা আপনারাও আসতে পারেন। এই জায়গাটার নাম আপনারা আমি বলে রাখছি, এটা কুষ্টিয়া মিরপুরের ভিতরে অবস্থিত। গ্রামের নাম আটিগ্রাম, আটিগ্রাম নাম। আসতে পারেন। আর কার কার গ্রামের প্রকৃতি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।